আমি আসলাম না 2 দিন হলো, এর মধ্যে এত সমস্যা তোমাদের কাজের। হ্যাঁ, এগুলো ঠিক করো, ঠিক করে কীভাবে কী কাজ করা সেটা করো, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তোমাদের মতি গতি আমি ঠিক দেখতেছি না, ঠিক আছে? আমি তোমার সাথে পরে কথা বলছি, রাখলাম। ওকে।
ভাইজান, আমি আপনারে এখানে কেন ডাকায় আনছিলাম?
কী জন্য ডেকে নিয়ে এসেছিলে তুমি?
চুমকির মতিগতি দেখার জন্য।
নিজাম, চুমকির মতি গতি তো আমি ঠিকই দেখছি, আসলে আমি তোমারই মতি গতি করে ঠিক পাচ্ছি না।
ভাইজান, আপনার এই কথার মানে কি আমি তো ঠিক বুঝলাম না।
তুমি বললে চুমকির এখনো লিঙ্কনের দিকে টান, তোমারে এখনো সে মন থেকে টানে নিতে পারে নাই, তার নাকি এখনো বাইরের দিকে টান।
ভাইজান, আপনার কি ধারণা আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি?
আরে বাবা, সে কথা আমি কখন বললাম?
আপনার কথায় তো সেইটাই মিন করতেছে।
শোনো নিজাম, তোমার এখানে এসে আমি কিন্তু চুমকির প্রতি কোনো টান দেখাই নাই, বরং তোমার আচার আচরণে ব্যবহারে আমি খুব হতাশ।
ভাইজান, আমার বিরুদ্ধে চুমকি যে সব অভিযোগ তুলছে এইগুলা তো ডাহা মিথ্যা কথা।
হতে পারে।
তাহলে আপনি কেন হতাশ হলেন আমি তো সেইটাই জানতে চাইতেছি।
শোনো নিজাম, তুমি চুমকির বিরুদ্ধে অভিযোগ তুলেছ, চুমকি তোমার বিরুদ্ধে অভিযোগ তুলেছে, তাহলে তোমরা দুজনেই সমান। এখন আমি কেন হতাশ সেইটা তোমারে আমি কই।
হ্যাঁ বলেন বলেন, আমি তো সেইটাই শুনতে চাচ্ছি।
আমি এই জন্যই এত হতাশ যে তোমার বিরুদ্ধে এত বড় অভিযোগ উঠবো আমি কখনো চিন্তাই করি নাই। তুমি কেন চুমকির হাতে অস্ত্র তুলে দিতে গেলা? তুমি কেন যাই না শুনে ওই মেয়ের সাথে তো ভাব জমাইতে গেলা?
What is ভাব? আমি কিভাবে ভাব জমালাম?
শোনো নিজাম, আমি নিজেও কিন্তু একজন পুরুষ মানুষ, সুন্দরী মেয়েদের সাথে চলাফেরা করতে গেলে নিজের মনের কন্ডিশনও কিন্তু একটু অন্যরকম হয়।
আসলে ভাইজান, আপনার সাথে কথা বলতে আসাটাই আমার ভুল হয়েছে। আমার আগেই মনে রাখা উচিত ছিল আপনি তো চুমকিরই ভাই, চুমকি তো আপনারই বোন, আপনি তো তার পক্ষেই টানবেন।
ম্যাডাম, আসতে কোনো কষ্ট হয়নি তো?
আরে না, এটা তো ঢাকা থেকে একেবারেই কাছে, রাস্তাও অনেক ভালো, অনায়াসে চলে আসলাম।
শেষ পর্যন্ত ঢাকা থেকে আসতেই হলো আপনাকে না? ক্রিমিনাল খুব চালাক প্রকৃতির, ধরা দিতে চেয়েও ধরা দিতে চায় না।
বিগ বসের নাম শুনেছেন নিশ্চয়ই?
শুনেছি, বিগ টেরর।
যতটুকু শুনেছি পুলিশের চোখে ধুলো দেওয়াই উস্তাদ। তাছাড়া পুলিশ তাকে অনেকদিন ধরেই খুঁজছে।
সে এখন এই শহরে এসে গা ঢাকা দিয়েছে।
স্ট্রেঞ্জ, সিরাজগঞ্জে?
হুম।
দেশে এত শহর থাকতে সে সিরাজগঞ্জকেই বেছে নিল ম্যাডাম?
হ্যাঁ, সে হয়তো ভাবছে যে এই শহরই তার জন্য এখন এই মুহূর্তে নিরাপদ। আর হয়তো এটাও ভাবছে যে এখানে গা ঢাকা দিলে কেউ তার পাত্তাই পাবে না।
ম্যাডাম, আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন, সে যদি সিরাজগঞ্জ সিটিতে থেকে থাকে কোনোভাবেই এই সিটি থেকে সে বেরোতে পারবে না। আমি আপনাকে কথা দিচ্ছি।
এবার গোয়েন্দাদের জালে তাকে আটকা পড়তেই হবে।